Welcome back to my channel Debjani's story.
Good morning everyone. আজকে মানডে, আর সকাল থেকে উঠে সকালে উঠেছি, আর উঠে স্টুডেন্টের মায়ের ফোন এসেছে, তো বললো কি আজকে স্টুডেন্টটা পড়বে না, কারণ ও ওয়ান উইক মতন থাকছে না। তো শুনে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম, অ্যান্ড আমি উঠেছি সেই দশটা দশ বা এরকম কিছু। মাসিও এসেছিলো, কারণ মাসি জানে আমার সকালে পড়ানো থাকে, আমি ওই টাইমে বাড়িতে ফিরবো, আর সেই টাইমে মাসি এসেছিলো। তো মাসি এসেছে, দেন তারপরে আমি উঠেছি, উঠে তারপরে সারাক্ষণ চটপট চটপট করে কাজ করতেই আছি। আর এখন প্রায় পৌনে বারোটা বেজে গেছে। আজকে সোমবারের ভেবেছিলাম পুজো দেবো, তাই বাইরে থেকে টুকটাক জিনিস কিনে এনেছিলাম, ফুল, তারপরে আরও টুকটাক ফল টল এগুলো কিনে আনলাম। কিনে এনে ফল মিষ্টি, তারপরে গাছের দেখছি জবা গাছটার খুব খারাপ অবস্থা, ছোটো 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 পোকা হয়েছে, আর বর্ষাকাল না, তো আবার গাছে ওষুধ দেওয়া সেগুলো সব মেটানো হলো। কালকে জামা কাপড় ভিজিয়েছিলাম, সেগুলো সব ধুতে দিয়েছি, আর ওপরে সব ছাদে মেলেও এসেছি। দেন এখন একটু ফোনটা নিয়ে বসলাম, মাসিরও সমস্ত রান্নাবান্না হয়ে গেছে। মাসির আজকে রান্নাবান্না সেরকম কিচ্ছু ছিল না, বলেছিলাম যে অল্প কিছু বানিয়ে দিতে, তো সেটা বানিয়ে দিয়েছিল, যা যা বলেছি পরে দেখাচ্ছি আপনাদের। আর তারপরে মাসি বেরোলো, আমি ওই ফোনটা নিয়ে একটু বসলাম, মাসির ট্রেনের সময় মতন মাসি বেরোলো। পৌনে বারোটা তো বেজেই গেছে না, দেখি এগারোটা চল্লিশ বাজছে। আর এবার আমি স্নান টান করবো, স্নান করে তারপরে পুজো দেবো ভালোভাবে। সকাল থেকে তো আজকে কিছু খাইনি, ন্যাচারালি আমি সকাল থেকে উঠে খেয়ে নিই, কারণ দুপুরের দিকে একটু পুজো করি তো, তো সকাল থেকে উঠে কিছু খেয়ে নিই, বাট আজকে কিছু খাইনি আর সেরকম কিছু মনেও হচ্ছে না। একদম স্নান করব, পুজো করব, তারপরে খাবো। আর এই জাস্ট একটু বসতে পেলাম, তো that's it. পরে কথা হচ্ছে, আমি স্নান টান করে নিই, তারপরে কথা হচ্ছে।
আজকে প্রায় এক ঘন্টা ধরে ভালো করে ঠাকুরকে সাজিয়ে সুন্দর করে মন ভরে পুজো দিয়েছি। কোনো পিছুটান ছিল না, এইটা কাজ করতে হবে ওটা কাজ করতে হবে। আমি যদিও প্রত্যেক দিন এইভাবেই পুজোটা দিই, আর ঠাকুরকে সাজালে মনটাও শান্তি লাগে। বেশ পুজো দিয়ে আজকে অনেক ভালোও লাগছিল। আর প্রত্যেক দিন আমি ফুলটা ইউজ করতে পারি না, কারণ কোথায় ফেলতে যাব, এখানে সব জায়গায় আমি ফুল ফেলতে চাই না তার জন্য। বাট যেদিন ইউজ করি তো দেখতে খুব সুন্দর লাগে। অভিজিৎ থাকলে ভালো লাগতো, ও আমাকে সমস্ত জোগাড় জানতি প্রত্যেকবার ওই করে দেয়, এবার যদি আমি নিজেই করেছি।
স্নান পুজো সব তো হয়ে গেছে সুন্দর করে, অনেকক্ষণ ধরে বেশ বসে পুজো করলাম, মনটাও শান্তি লাগছে। প্রায় দুটো বাজতে যায়, কাপড় জামা সব ওপর থেকে তুলে নিয়ে চলে এসেছি, আর সুন্দর শুকিয়ে গেছে। দেখায় এই যে সুন্দর শুকিয়ে গেছে সব জামা কাপড়।
এখন জামা কাপড় আপাতত এভাবেই রাখা থাকে, আমি ঝটপট কিছু খাই, তারপরে এটা করছি, গুছিয়ে রাখতে হবে।
দুপুরে লাঞ্চটা নিয়ে বসেছি, আর ওদিকে মা, দিদিভাই, অভিজিৎ সবার সাথে ভিডিও কলে কথা বলছিলাম, আর তাই ভয়েস ওভার দিচ্ছি এখন। আজকে দুপুরে নিয়ে বসেছি আমি পরোটা, আলু বরবটির তরকারি, সুজি করতে বলেছিলাম মাসিকে, আর স্যালাড নিয়েছি অল্প করে।
দুধ দিয়ে একটু।
A few moments later.
Good evening everyone, এখন প্রায় পাঁচটা বেজে গেছে। আমি র্যাপিডো বুক করে নিয়েছি, এবার বেরোচ্ছি, ফিরে এসে দেখা হচ্ছে। আজকে দুটো ক্লাস আছে।
রাত্রি এখন বাজে দশটা দশ। আমি পড়িয়ে বাড়িও চলে এসেছি আর ফ্রেশ হয়ে খাবার নিয়ে বসেও পড়েছি। আর এবারও তাই ভিডিও কলে কথা বলছিলাম, আর মেনু তো সেমই আছে, শুধু মিষ্টিটা নিয়েছি, ঠাকুর ঘরের মিষ্টিটা, যেটার মধ্যে থেকে একটা অলরেডি আমি খেয়ে নিয়েছি, আর স্যালাডটাও ছিল সেটাও নিয়ে নিয়েছি।
তো এখন বাজে প্রায় এগারোটা। আমি পড়িয়ে এসেছি যখন পৌনে দশটা মতন, এসে একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে খাওয়া দাওয়া করে একটু মা বাবা অভিজিৎ তো ওখানে আছে, সবার সাথে একটু কথা বলছিলাম। আর এখন তো আমার সমস্ত কাজ শেষ, মানে মুখে ফেস ওয়াশ করে, মুখে নাইট কেয়ার রুটিন কমপ্লিট করে সব কিছু করে আমি বসেও পড়েছি। এখন আমি বসে চুপচাপ এডিট করব। আর আজকে আর একটা পার্সেল এসে, যেটা আমি এখনও করিনি, মানে ট্রাই করিনি। এটা হচ্ছে অনলির একটা ব্লু কালারের শার্ট টাইপের টপ। এই যে টপটা তাও উল্টো দেখাচ্ছি, এই যে বাটনস আছে। তো এই টপটা এসেছে। আর তো এটা এখনও আমি ট্রায়াল করার সুযোগ হয়নি, আমি জাস্ট দেখেছি যে আচ্ছা এটা এসেছে। আর আজকে টায়ার্ড লাগছে বড্ড, তো আমি এখন ঝটপট করে আমি এডিটগুলো সেরে নেবো। এডিট সেরে নিয়ে তারপরে ঘুমোবো। কালকে তো আরামসে সকালে কোনো পড়ানো নেই, তো ঠিক আছে কালকে, বাট রাতে আবার দুটো আছে। তারপরের দিন তো একদম বাড়ি যাচ্ছি, টানা ছুটি কাটিয়ে আসবো। এই যে যাওয়ার যে মজাটা, ফেরার দিন যে কি কষ্ট লাগবে, ফিরে এসে আবার পড়াও, আবার এক্সট্রা ডেটা নেই, সেই ভালো লাগছে না। ও তারপর পড়িয়ে এসে আরও একটা কাজ করেছিলাম আজকে, কেন জানি না হঠাৎ আপনাদেরও লাগছে কিনা জানি না, মানে যারা কলকাতায় আছো, সারাদিনে এইদিকে বালিগঞ্জের এইদিকে তো আমি একদমই বৃষ্টি পাইনি, দমদমের ওইদিকে তো একটু মেঘ উঠলেও আমি জানি দমদমে পুরো, দমদমে তো আমি ছিলাম পুরো বর্ষাকালে একটু না একটু বৃষ্টি হয় প্রত্যেক দিন। এদিকে আজকে মেঘ হয়েছিল কিন্তু বৃষ্টি হয়নি, তো তার জন্য জানি না যে খুব গরম করছিল আজকে, অনেকটা বেশি গরম করলো, মানে এতদিন পরে আবার সেই গরমটা ফিল করলাম আমি। তো যাই হোক, এসে আমি ঝটপট আগে ফ্রেশ হয়েছিলাম, এ ঘরে এসি চালিয়ে দিয়ে, তারপরে সমস্ত জামা কাপড় গুছিয়ে বিছানা টিছানা ঝেড়ে টুকটাক আলমারি যতটা পেরেছি, মানে আমার যে জামা কাপড় যেগুলো থাকে সেগুলো টুকটাক গুছিয়ে রেখে তারপরে খেয়েছিলাম। তো দেখতে গেলে অনেক কাজই হয়ে গেছিলো। তো that's it, আজকের ব্লগটা আর বেশি এক্সটেন্ড করছি না। যদি কিছু ভালো লেগে থাকে তো please to like, comment, share and subscribe my channel Debjani's story. কাল দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সাথে, ততক্ষণ আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলকে ভালো রাখবেন। চলুন, টাটা, গুড নাইট।